তোদের যে ক্লাস এইটের পদার্থের গঠন পড়াইছিলাম, পড়াইছিলাম তো নাকি? পদার্থের গঠন, একটা পদার্থ আমি টুকরা টুকরা করে ভাঙবো, পুরো টুকরা টুকরা করে দেবো, ঠিক আছে? তো এই টুকরা টুকরা পদার্থ এই করে বই বন্ধ কর। টুকরা করতে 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 একটা টাইমে এমন অবস্থা হবে যে টুকরা করা যাবে না, টুকরা করা যাবে না। তো সেই জিনিসটাকে আমরা কি বলবো বল? অ্যাটম। ভেরি গুড, অ্যাটম বা পরমাণু বলবো, ঠিক না? বুঝতে পারছিস না? তারপরে বিভিন্ন ধরনের বিজ্ঞানী বলবে যে হচ্ছে এরকম পরমাণু হচ্ছে, নাম দিল অ্যাটম, এটা সেটা বলবো। তো শেষে একটা বিজ্ঞানী ছিল যার নাম হচ্ছে ডাল্টন। ডাল্টন পরমাণু সম্বন্ধে কিছু কথা বলেছিল, বলেছিল না যে এরকম এরকম ব্যাপার। কে বলতে পারবে পরমাণু সম্বন্ধে ডাল্টনের পরমাণু বা তিনটা বলতে হবে, তিনটা পয়েন্ট, দুটো অথবা তিনটা পয়েন্ট বলতে হবে। বল।
আমি
হ্যাঁ বল না, আসির হামিম বল, রাজা বল, রোহিত বল, নওয়াজ বল,
হ্যাঁ রাজা আমি একটা অ্যান্সার দিই, আমাকে ধরবো ওরা।
আর আফরোজা বল। বই না থাকলে কি বল বল, টাইম নষ্ট করবে বল।
এই স্যার তোদেরকে দিচ্ছিল। একই একই মৌল না, যে কোনো মৌলের অবিভাজ্য কণা হলো পরমাণু, যার সৃষ্টি করা যায় না, ধ্বংস করা যায় না।
বাস বাস বাস, তারপরে
দুই হলো ভিন্ন মৌলের পরমাণুর ভর ও রাসায়নিক ধর্ম একই।
হ্যাঁ
এই ভিন্ন বলছি, এই একই মৌলের একই মৌলের হ্যাঁ একই ধর্ম আর পরমাণুর ভর একই, আর ভিন্ন ধর্মের রাসায়নিক রাসায়নিক ধর্ম ও পরমাণুর ভর আলাদা।
একই মৌলের রাসায়নিক ধর্ম একই, আর হ্যাঁ আলাদা, ভেরি গুড। আর
তিনটে তো বলেছি।
ঠিক আছে। তো পরমাণু হচ্ছে কি রে? হ্যাঁ, পরমাণু হচ্ছে অবিভাজ্য, মানে ভাগ করা যায় না। প্রথম যে ইম্পর্টেন্ট কথাটা বলেছে যে মৌলের ক্ষুদ্রতম অবিভাজ্য কণা হলো পরমাণু, মানে সব থেকে ক্ষুদ্রতম অবিভাজ্য কণা। এটা তো আমি পড়াইছি, কি আর বলবো, ঠিক আছে।
তারপর দিকে
আচ্ছা বলতো, তারপরে ওর ভুল ধারণাটা কে ভাঙলো বলতো? কে কে বললো বল?
কি
তারপরে কে বললো যে না পরমাণুর ভিতরে হ্যান ত্যান?
কি আছে? অ্যামডিও
অ্যাভোগাড্রো। হ্যাঁ, তারপরে ফের তারপরে হ্যাঁ কিছু বিজ্ঞানী আছে যারা তোর ইলেকট্রন আর প্রোটন আর নিউট্রন আবিষ্কার করলো।
অ্যাভোগাড্রো
বলতো ইলেকট্রন কে আবিষ্কার করেছিল? ইলেকট্রন কে আবিষ্কার করে?
যে যে
J J Thomson. Proton হ্যাঁ বল,
দাঁড়ান, পারবো পারবো এক মিনিট।
বলো কে বলবো বলেন।
বলে বল তুই, বল তুই বল।
রাদারফোর্ড।
রাদারফোর্ড। আর নিউট্রন স্যাডউইক নাকি?
স্যাডউইক।
স্যাডউইক। তো ইলেকট্রনের আধান কত?
স্যাডউইক।
ধনাত্মক। প্রোটনের আধান কত? সরি, ইলেকট্রনের আধান ঋণাত্মক, ঋণাত্মক।
ইলেকট্রন।
প্রোটনের আধান আর নিস্তড়িত কে?
নিউট্রন।
নিউট্রন। ওর কোনো আধান নেই, ওর কোনো আধান নেই, ঠিক আছে। আচ্ছা, তো তারপরে এই রাদারফোর্ড কে রে?
রাদারফোর্ড।
রাদারফোর্ড একটা মডেল বের করে নাকি রে? পরমাণু মডেল বের করে, বের করে না? তো ও বলে কি যে পরমাণুর মধ্যে বেশিরভাগ স্থানে ফাঁকা, পরমাণু প্রায় সমস্ত ভাগ সমস্ত ভরেই মাঝখানে অতি অল্প জায়গায় জড়ো হয়ে থাকে। আর তিনি এই ভারী অংশের নাম দিলেন কি? নিউক্লিয়াস। তো দেখ আমি ছোট্ট করে একটু বুঝিয়ে দিচ্ছি। ধরে নে এটা তোর কার্বন পরমাণু, ঠিক আছে? এই কার্বন পরমাণুর যোজ্যতা কত বলতো রে? ছয় তো নাকি? ছয় তো, হুম, ছটা ইলেকট্রন থাকে, ছটা প্রোটন থাকে। তো এখানে এর মধ্যখানে কি থাকে বলতো? প্লাস থাকে কটা? ছটা। আর নিস্তড়িত থাকে কটা? ছটা। আর চারিদিকে ঘুরপাক করে ছটা নাকি রে? তো প্রথমে এটাতে কটা? দুটো থাকবে, হ্যাঁ, ইলেকট্রন ঘুরপাক করবে। আর পরেরটা কি থাকবে? চারটা থাকবে না? থাকবে তো। তো এটা হচ্ছে কি, এটাকে আমরা কি বলবো? নিউক্লিয়াস বলবো। কি বলবো? পড়েছিলাম না? নিউক্লিয়াস, নিউক্লিয়াস, ঠিক না? আচ্ছা, বাইরের দেখবি এই যে প্রোটনটা আছে, প্রোটন আর এখানে কি নিউট্রন, আর এটা হচ্ছে ইলেকট্রন এগুলো, ঠিক আছে? দেখবি যে প্রোটন সংখ্যা সমান সমান কি সংখ্যা?
ইলেকট্রন।
ইলেকট্রন সংখ্যা, ঠিক আছে? প্রোটন সংখ্যা সমান সমান ইলেকট্রন সংখ্যা, এটাকে আমরা কি বলবো? পরমাণু ক্রমাঙ্ক বলবো। কি বলবো? পরমাণু ক্রমাঙ্ক। বুঝতে পারলি? প্রোটন সংখ্যা সমান সমান ইলেকট্রন সংখ্যা, এটাকে কি বলবো আমি? পরমাণু ক্রমাঙ্ক। মানে এখানে এর পরমাণু ক্রমাঙ্ক কত বলতো? কার্বনের ছয়, ঠিক না? ছটা প্রোটন আছে, ছটা ইলেকট্রন আছে, ঠিক আছে? তারপরে দেখ, তারপরে দেখ এখানে প্রোটন প্লাস নিউট্রন, ঠিক আছে? এটাকে আমরা কি বলবো বলতো? ভর সংখ্যা বলবো। কি বলবো? বলবো আমি পড়াইছি, ভর সংখ্যা বলবো, ঠিক আছে? কোন তোর ভর সংখ্যা হলো, হুম, আচ্ছা, পরমাণু ক্রমাঙ্ক বুঝতে পারলি? পরমাণু কাকে বলে? পরমাণুর বাইরে যতগুলো ইলেকট্রন থাকে সেটাকে আমরা কি বলবো? পরমাণু ক্রমাঙ্ক বলবো। পরমাণু বাইরে যতগুলো ইলেকট্রন থাকে ভিতরে ততগুলো কি থাকে? প্রোটন থাকে, ঠিক আছে? সেটাকে আমরা কি বলবো? ভর সংখ্যা বলবো। কেন তুইও বইটা বের করে নে। ও কি হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, আচ্ছা দেখ, মোলের চিহ্নের বাঁদিকে একটু উপরে ভর সংখ্যা থাকে আর মোলের একটু নিচে কি থাকে, পারমাণবিক সংখ্যা থাকে। মানে দেখ এখানে নাইট্রোজেন যদি হয়, এখানে আমি নাইট্রোজেন, ঠিক আছে, এর উপরে কি থাকবে চোদ্দ আর নিচে থাকবে সাত। দেখ একটু বাঁদিকে এটা হচ্ছে কি বলতো রে, ভর সংখ্যা। এটা কি রে বাবু বলতো? ভর সংখ্যা। এটা কি প্রোটন সংখ্যা বা পারমাণবিক ক্রমাঙ্ক, ঠিক আছে। পারমাণবিক, এখানে ভিতরে কে ঢুকে আছে বলতো? এখানে প্রোটন প্লাস নিউট্রন ঢুকে আছে, আর এখানে কে ঢুকে আছে? অনলি প্রোটন অথবা ইলেকট্রন, বুঝতে পারলে? মানে এখানে ইলেকট্রনও ঢুকে আছে, ঠিক আছে, শুধু ইলেকট্রন। পারলি বুঝতে? কি বুঝতে পারলি না ব্যাপারগুলো? দেখ খুবই কিন্তু ভালো ব্যাপার, আস্তে আস্তে কিন্তু এগোতে এগোতে হবে। দেখ পরমাণু কথাটা সংক্ষেপে ক্রমাঙ্ক বলা যায়। আগের পাতা ছবি যেটা দেখা হলো, আর হুম এবার দেখ কয়েকটা আমি পরমাণু লিখছি, তোরা নিজে নিজে বলবি যে কত কি হতে পারে না হতে পারে, তোরা নিজে বলবি, ঠিক আছে? এগুলো বুঝতে পেরেছিস? ভর সংখ্যা, পরমাণু ক্রমাঙ্ক, পারমাণবিক সংখ্যা, ভর সংখ্যা কোথায় বসে না বসে সব ক্লিয়ার তো? এবার ধর সবাই খাতা বের কর,
মাথায় ধরেনি।
খাতায় আনিস নি? লিথিয়াম এলআই, ঠিক আছে, এর তোর ভর সংখ্যা হচ্ছে ছয়।
আর ছয় এক প্রোটন সংখ্যা তিন।
হ্যাঁ, এর ধরলে লিথিয়াম এরকম আছে, দেখ এখানে কিরকম আছে তোর, এখানে ছয় তিন, এর প্রোটন সংখ্যা কত? প্রোটন, ইলেকট্রন, নিউট্রন, ভর সংখ্যা, ভর সংখ্যা, তারপরে তোর বাস নিউক্লিয়াসটা দেখলে হয়। বল এখানে লিথিয়ামের আগে আমাকে চিহ্নটা ভালো করে রাখতে হবে। লিথিয়াম কিনে তিন, এখানে কত ছয়, ঠিক তো? একে আমি যদি আমি সাজাই ভালো করে, এখানে কি হবে, তোর প্রোটন কটা থাকবে? প্রোটন আর নিউট্রন, ঠিক তো? এখানে দেখ প্লাস, এখানে নিচ তুলতে আছে, এখানে কটা থাকবে? ছটা। কটা থাকবে? মিলে কটা থাকবে? ছটা থাকবে। হ্যাঁ, আর তিন দিয়ে দুই চার দিয়ে কটা থাকবে? এখানে তিনটা, এখানে তিনটা, এখানে দুটো থাকবে, আর এখানে কটা থাকবে?
নিউট্রন
একটা থাকবে, ঠিক তো? থাকবে না?
একদম।
এবার বল, তুই বললে প্রোটন সংখ্যা কটা রে? প্রোটন সংখ্যা কটা? ছটা প্রোটন সংখ্যা। প্রোটন সংখ্যা কটা রে?
স্যার আপনাকে ডাকছে। কে জানি আছে কাপড় কাপড় দিবে।
কে? হ্যাঁ, তো এখানে কি হবে? প্রোটন সংখ্যা কটা হবে বলতো?
তিনটা।
তিনটা। ইলেকট্রন সংখ্যা, ইলেকট্রন কটা আছে বাইরে দেখ, এটা একটা ইলেকট্রন, এটা একটা ইলেকট্রন, এটা তিনটা। নিউট্রন কত?
সাত
আরে নিউট্রন এটাও তো তিন। ভর সংখ্যা কত?
ছয়।
দেখে তিন লাগছে ঘরে।
হ্যাঁ হ্যাঁ, ভর সংখ্যা কত হবে?
ছয় ছয় ছয়।
ছয়। বুঝতে পারলি? এরপর যদি আমি সোডিয়ামে বের করি, সোডিয়াম Na, ঠিক আছে, সোডিয়াম কত বলতো?
দাঁড়া Helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, nitrogen.
Sir ইলেকট্রন কি
এ প্রোটন থাকে এগারোটা আর নিউট্রন থাকে বারোটা। প্রোটন থাকে এর, এই সোডিয়ামের আমি একটা চিহ্নটা দিয়ে দিচ্ছি, হ্যাঁ, এর থাকে প্লাস এগারো আর এখানে মাইনাস বারো, ঠিক আছে।
ওহো, তেইশটা।
হুম, প্রোটন থাকে এগারোটা আর আর বাইরে ঘুরপাক করে দুই আট আর এক, এগারোটা, ঠিক আছে। এবার দেখ এখানে কটা আছে ইলেকট্রন, একটা দুটা, তারপরে কটা থাকবে?
আটটা।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, ঠিক আছে, আর একটা থাকে লাস্টে,
তিন চার পাঁচ ছয় একটা। এই তো ফিরে একটা বেরোবো তখন তো ছাড়বো।
ঠিক আছে। তো এখানে বল এর প্রোটন সংখ্যা কটা বল,
আমি তো বললাম একটা। এটা বলছি।
বলে বললে কিছু বলতো?
এগারো।
প্রোটন সংখ্যা হচ্ছে তোর এগারোটা। দেখ এখানে আমি বারবার বলছি, মাথায় কি কি গোবর ভরা আছে? এখানে বারবার আমি বলছি ভিতরে মধ্যখানে যেটা প্লাস আছে, প্লাস প্লাস মানে হচ্ছে কি প্রোটন সংখ্যা, ঠিক আছে, প্রোটন সংখ্যা, হ্যাঁ, মাইনাস হচ্ছে কি বলতো ইলেকট্রন সংখ্যা। তো এখানে কত হবে? প্রোটন হচ্ছে কত? এগারো, ইলেকট্রন কটা? ওই এগারোই,
এই বারোটা বলো, আমার বারোটা বলো।
নিউক্লিয়াসটা খালি করে কোথায় জিনিস করি মাইনাস সাথে দিয়েছে
হ্যাঁ, আচ্ছা এখানে মাইনাস হবে না, নিস্তরিত তো, হ্যাঁ, তো নিউট্রন কটা বলতো? বারোটা।
বারো
এ না বারো বলো।
আর ভর সংখ্যা কটা? ভর সংখ্যা কটা বল?
তেইশ।
তেইশটা। ব্যাস, বুঝতে পারলি? এরকম করে করে তোদের ম্যাগনেসিয়ামও করতে হবে আর ক্লোরিনও করতে হবে, ঠিক আছে? বুঝতে পারবি কি? এ বুঝতে পারলি? হ্যাঁ, এই যে পরমাণুর মধ্যখানে কে থাকে?
বারো।
প্রোটন থাকে আর নিউট্রন থাকে, ঠিক আছে। তো বুঝতে হবে এখানে তোকে কিন্তু ভর সংখ্যা দিবে, এখানে দিবে কি তোর প্রোটন সংখ্যা, আরামসে দিলে বুঝতে পারবে না? পারবি তো? আচ্ছা, এরপর আমরা যেটা জিনিস জিনিস করতে যাচ্ছি সেটা খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে কি আইসোটোপ। কি রে? আইসোটোপ। আইসোটোপ এর মানে কি বলতো? আইসোটোপ কথাটার অর্থ হচ্ছে কি আইসোটোপ না, আইসোটোপ কোন হচ্ছে কি, প্রোটন সংখ্যা সমান যেসব পরমাণুর, এমন একটা পরমাণু আছে প্রোটন সংখ্যা সমান, ঠিক আছে, কিন্তু নিউট্রন সংখ্যা কিন্তু আলাদা, ঠিক আছে। প্রোটন সংখ্যা সমান, প্রোটন সংখ্যা সমান, যেসব পরমাণুর প্রোটন সংখ্যা সমান থাকবে কিন্তু নিউট্রন সংখ্যা ভিন্ন, ঠিক আছে, তাকে বলা হয় আইসোটোপ। যেরকম দেখ এই হাইড্রোজেন আছে, হাইড্রোজেন এক এক, হাইড্রোজেন তোর এক দুই, হাইড্রোজেন এক তিন। দেখ এখানে দেখ উপরে আমরা কি লিখতাম বলতো, ভর সংখ্যা লিখতাম না, কি লিখতাম রে? ভর সংখ্যা লিখতাম। এই দেখ এখানে ভর সংখ্যা, এখানে এখানে এটা এটা কি বলতো ইলেকট্রন সংখ্যা না, এটা কি ইলেকট্রন সংখ্যা, এটা কি ভর সংখ্যা? এখানে দেখ এখানে নিউট্রন নাই, ইলেকট্রন যেটা থাকবে প্রোটন ততটা থাকবে, এখানে ইলেকট্রন যেটা থাকবে প্রোটন ততটা থাকবে, মানে কি এখানে একটা নিউট্রন আছে, এখানে দুটা নিউট্রন আছে, এখানে কোন শূন্য নিউট্রন আছে। দেখ তো এখানে দেখ সবগুলোর তোর এই পরমাণু ক্রমাঙ্ক কিন্তু একই, দেখ ইলেকট্রন সংখ্যা সমান আছে না, এটা হ্যাঁ ইলেকট্রন সংখ্যা ইলেকট্রন সংখ্যা ইলেকট্রন সংখ্যা ইলেকট্রন সংখ্যাগুলো একই, কিন্তু ভর সংখ্যা আলাদা আছে।
মানে সাধারণ হাইড্রোজেন।
দেখ এখানে নিউট্রন কিছু নাই, এখানে নিউট্রন একটা আছে, এখানে নিউট্রন দুটো আছে, বুঝতে পারলি? এর কথার মানে কি তোরা বুঝতে পারছিস না? হাইড্রোজেন তিন আর এক, এর মানে কি বলতো? প্রোটন কটা আছে রে বলতো? একটা। ইলেকট্রন কটা আছে বলতো? একটা। তোর তোর নিউট্রন কটা আছে বলতো? একটা। দেখ না এখানে এই যে এই তিনটা দেখতে পাচ্ছিস কি না, এখানে নিউট্রন দুটো হবে, দুটো হবে। তো এখানে তিনটা দেখতে পাচ্ছিস কিনা, এখানে প্রোটন প্লাস নিউট্রন আছে ভিতরে ঢুকে, ঠিক আছে। আর আমরা এটা ফের জানি কি বলতো, প্রোটন সমান সমান ইলেকট্রন। তো ইলেকট আর নিচেরটা হচ্ছে কি বলতো ইলেকট্রন, ভালো করে বুঝে নে কিন্তু, নিচেরটা হচ্ছে কি ইলেকট্রন। দেখ ইলেকট্রন যতটা থাকবে কিনা, ইলেকট্রন একটা আছে ঠিক কিনা, এর মানে এখানেও একটা ইলেকট্রন আছে, এখানেও কি আছে একটা ইলেকট্রন আছে, বাদ বাকি নিউট্রন আছে। তাহলে বুঝতে ক্লিয়ার করে দে একদম ব্যাপারটা, ভালো করে ক্লিয়ার কর, ঠিক আছে, বুঝতে পারলি? তো দেখ যেসব পরমাণুর এই মানে পরমাণু ক্রমাঙ্ক সমান থাকবে এক এক এক, কিন্তু নিউট্রনটি আলাদা আলাদা থাকবে, ঠিক আছে, এটাকে আমরা কি বলবো? সাধারণ হাইড্রোজেন। কি বলবো? সাধারণ হাইড্রোজেন, হাইড্রোজেন, ঠিক আছে। তো একে সাধারণ হাইড্রোজেন বা প্রোটিয়াম বলবো, কি বলবো রে? হ্যাঁ, বা প্রোটিয়াম। আর এটাকে বলবো প্রোটিয়াম ডয়ট্রিয়াম বলবো, কি বলবো? ডয়ট্রিয়াম, ঠিক আছে। আর এটাকে বলবো ট্রিটিয়াম, ঠিক আছে। তো এগুলো হচ্ছে কি, তোকে যদি বলে এটা এটা এটা, এগুলো কি বলতো? এগুলো হচ্ছে আইসোটোপ। এগুলো হচ্ছে কি পরমাণু ক্রমাঙ্ক একই কিন্তু ভর সংখ্যা আলাদা, পরমাণু ক্রমাঙ্ক একই ভর সংখ্যা আলাদা বা নিউট্রন সংখ্যা আলাদা। এরা হচ্ছে পরস্পর আইসোটোপ। এই যে হাইড্রোজেন এক এক, হাইড্রোজেন দুই, না এক দুই, হাইড্রোজেন এক তিন, এগুলো হচ্ছে পরস্পর কি আইসোটোপ, কারণ এদের পরমাণু ক্রমাঙ্ক একই আছে কিন্তু ভর সংখ্যা আলাদা আছে, বুঝতে পারলি?
আলাদা।
আইসোটোপ বোঝা গেল? আইসোটোপ জিনিসগুলা কি?
বুঝতে পারলে কি? এরপর হচ্ছে কি আইসোবার। বল কে বলবে?
নিউটন দুই কেন হলো?
হ্যাঁ, ওখানে নিচে দুটো আছে, পুরো পরমাণুটা ওরকমই গঠিত হয়েছে।
না না, ও বলতে ও বলতে নিউট্রনটা দুইটা হলো একই রকম, ওই তিন তিনের যোগফলটা ওরা বলছে।
হ্যাঁ
ভর সংখ্যাটা মোট সময় তিন হচ্ছে না,
কে? হ্যাঁ, ভর সংখ্যা। তো আমরা প্রথম থেকেই জানি যে ইলেকট্রন যটা থাকবে কিনা নিউট্রনও তত থাকবে, এটা প্রমাণ আছে।
ইলেকট্রন আর নিউট্রন না।
হ্যাঁ, সরি, ইলেকট্রন আর প্রোটন, ইলেকট্রন যতটা থাকবে প্রোটন ততটা থাকবে, ঠিক আছে? আর নিউট্রন তো নিস্তড়িত, ঠিক আছে? এবার দেখ আইসো বার, আইসোবার কি? এই হিসাব নিয়ে যা তুই বাইরে ঘুরতে নিয়ে যা, ঠিক আছে? তো দেখ আইসোবার কি রে বলতো? দেখ যেসব মৌলের ভর সংখ্যা একই কিন্তু কিন্তু মানে ভিন্ন মৌলের পরমাণুর ভর সংখ্যা সমান, তাদের পরমাণু আহমান। দেখ ভর সংখ্যাটা একই কিন্তু তোর পরমাণু ক্রমাঙ্ক আলাদা। ভর সংখ্যা মানে কি রে বলতো? তোর প্রোটন সংখ্যা আর নিউট্রন সংখ্যা একই কিন্তু তোর তোর ইলেকট্রন সংখ্যাটা আলাদা। যেরকম দেখ আমি লিখছি একটা জিনিস, দেখ হাইড্রোজেন এক তিন, ঠিক আছে? এটা কি হলো? ট্রিটিয়াম, এর নাম কি? ট্রিটিয়াম। হাইড্রোজেনের এটা হচ্ছে কি সাধারণ হাইড্রোজেন, এটা হচ্ছে কি বা প্রোটিয়াম, ডয়ট্রিয়াম। নামটি মুখস্থ করবি, পরীক্ষায় আসবে কি সাধারণ হাইড্রোজেনের সংকেত লেখো। কি লেখো? সাধারণ হাইড্রোজেনের সংকেত লেখো। কি লিখবি বলতো?
এটা বলো
সাধারণ হাইড্রোজেনের সংকেত এটা লিখবি। হ্যাঁ
এটা
হ্যাঁ, তাহলে সাধারণ হাইড্রোজেনের সংকেত কি খুশি এটা হবে না? সাধারণ হাইড্রোজেনের সংকেত এটা হবে, ঠিক আছে? সাধারণ হাইড্রোজেন মানে কি প্রোটিয়াম, ডয়ট্রিয়াম, ট্রিটিয়াম। এবার দেখ এদিক এই হাইড্রোজেন এখানে তিন আছে, এখানে এক আছে, ঠিক আছে? তারপরে হাইড্রোজেন দেখ না, হাইড্রোজেন। এবার দেখ হিলিয়াম, হিলিয়ামের কি আছে? এখানে দুই, এখানে তিন। এদের দেখ ভর সংখ্যা কিন্তু একই আছে। দেখ ভর সংখ্যা মানে এখানে প্রোটন সংখ্যা নিউট্রন সংখ্যা একই আছে, প্রোটন সংখ্যা নিউট্রন সংখ্যা আছে, কিন্তু এখানে ইলেকট্রন সংখ্যাটা আলাদা আছে। তাহলে এরা
প্রোটন আর নিউট্রন দেখ
হ্যাঁ ওটাকে বলছি না, তো ভর সংখ্যাটা একই আছে কিন্তু পরমাণু, হ্যাঁ পরমাণু ক্রমাঙ্ক আলাদা আছে।
ভর সংখ্যা কি নিউট্রন
এর মানে কি কোনটা আলাদা আছে? পরমাণু ক্রমাঙ্ক আলাদা আছে। এর মানে এটা হচ্ছে কি আইসোবার। এই দুটো, এই যে হাইড্রোজেন ও হিলিয়াম, এই পরস্পর হচ্ছে কি আইসোবার। কি রে?
বুঝতে পারলি? তারপর আরেকটা উদাহরণ দিচ্ছি, সি সিক্স টুয়েলভ আর এন এন সেভেন, হ্যাঁ না টুয়েলভ না ফোরটিন, আর এখানে হচ্ছে ফোরটিন, ঠিক আছে? তো এরাও পরস্পর কি আইসোবার। দেখ এদের ভর সংখ্যা একই আছে কিন্তু আহ তোর পরমাণু ক্রমাঙ্ক আলাদা, এটা পরস্পর কি রে আইসোবার, ঠিক আছে? তো আইসোবারের ভর সংখ্যা সমান কিন্তু প্রকৃত ভরের পার্থক্য থাকে, কারণ নিউট্রন ও প্রোটনের মধ্যে ভরের পার্থক্য থাকে, ঠিক আছে? তো কয়েকটা আমরা বিজ্ঞানীর নাম পড়লাম, যেগুলোর নাম কি বলতো? J J Thomson, Rutherford, Niels Bohr, কোনটা কে কি করেছিল। এবং সব থেকে ইম্পর্টেন্ট ডালটনের পারমাণবিক পারমাণবিকবাদ সম্বন্ধে লেখো তিনটা পয়েন্ট, ঠিক আছে, চারটা পয়েন্ট। আর রাদারফোর্ডের পরমাণুবাদ সম্বন্ধে লেখো, ওখানে চারটা পয়েন্ট আসবে একদম, ঠিক আছে? আচ্ছা, পরমাণু কতটা ছোট বলতে পারবি? পরমাণু কতটা ছোট, ঠিক আছে? তো এই যে বাক্সে যে তোর জ্যামিতি থাকে না, জ্যামিতি, জ্যামিতির এক মিলিমিটার, কত মিলিমিটার? এক মিলিমিটার কতটুকু জায়গা, ভালো করে বুঝ কিন্তু একটু ভাব। তো এক মিনিট জায়গা কতটুকু, ওই স্কেলের সব থেকে ছোট দৈর্ঘ্য মাপতে পারবে তো ওই এক মিনিট এক মিলিমিটার, ওই এক মিলিমিটার থেকে হাইড্রোজেন ব্যাসের তুলনায় সেটা এক কোটি গুণ বড়। এক কোটি, ওই এক মিলিমিটারকে তুই যদি এক কোটি গুণ বাড়াস, ওর মানে হাইড্রোজেনের ব্যাসের থেকে এই তোর স্কেলের যে এক মিলিমিটার ওটা হচ্ছে তোর এক কোটি গুণ বড়। কত গুণ বড়?
এক কোটি গুণ বড়।
এক কোটি গুণ বড়, ঠিক আছে? আচ্ছা, এবার পরমাণুর ভরের কথা জানি, ঠিক আছে? পরমাণু ভর কার কোনটা কিরকম জানি। এরকম দেখ, এক মিলিগ্রাম সোনাতে তোর পরমাণু কতটি আছে বলতো? এক মিলিগ্রাম সোনাতে three into three into ten to the power eighteen সংখ্যক এক তোর এক মিলিগ্রাম, এক মিলিগ্রাম সোনাতে কত আছে? Three into ten to the power eighteen সংখ্যক কি থাকে? সোনা থাকে, কি থাকে মানে তোর পরমাণু থাকে। এক মিলিগ্রাম সোনাতে three into ten to the power, হ্যাঁ কেন, কোনো অসুবিধা?
sir কত মিনিট ক্লাস? কত মিনিট?
কি অসুবিধা?
স্যার গাড়ি তো আটকে
ও
স্যার কত মিনিট দিবেন?
তাহলে এই এক গ্রাম এক মিলিগ্রাম সোনার কত সংখ্যক পরমাণু থাকে? Three into ten to power eighteen সংখ্যক পরমাণু থাকে, ঠিক আছে?
আচ্ছা, হাইড্রোজেনের ভর সংখ্যা দুই হবে কি বলতে পারে?
তাহলে এক মিলি, হ্যাঁ
হাইড্রোজেনের ভর সংখ্যা দুই হলে কি বলবো ওটাকে?
হাইড্রোজেনের ভর সংখ্যা দুই, ডয়ট্রিয়াম,
ডয়েন্ট্রিয়াম।
ডয়ট্রিয়াম বই আছে, ঠিক আছে। তার দেখ, তো সোনা বেশি ভারী ধাতু, যদি তার থেকে হালকা হিলিয়া হিলিয়াম পরমাণু হতো তাহলে এক মিলিগ্রাম থাকতো ওর প্রায় পঞ্চাশ গুণ বেশি। যেরকম কি দেখ, সোনা হচ্ছে বেশি কি বলতো রে, ভারী হতো না, সোনা হচ্ছে কি, একটা কথা বুঝতে পারছিস না তোরা? দেখ একটা জিনিস, এই সোনা যাচ্ছে কি না, সোনা, সোনার ভিতরে এটা এই যে এক এক গ্রাম সোনা, ধরলে এক গ্রাম সোনা, এক মিলিগ্রাম সোনা, এর ভিতরে এতটি পরমাণু আছে, ঠিক আছে, এক গ্রাম সোনা, এক মিলিগ্রাম সোনা, তো সেম টু সেম এক মিলিগ্রাম তোকে যদি কি দেওয়া হয় বলতো, লোহা না, এক হুম ওর থেকে হালকা, ওর থেকে হালকা যদি এর থেকে হালকা হিলিয়াম, এই যে হিলিয়াম দেওয়া হতো, হিলিয়াম দেওয়া হতো, তো তাহলে এক মিলিগ্রাম ওর প্রায় পঞ্চাশ গুণ বেশি পরমাণু থাকতো, মানে কি পঞ্চাশ into three into ten to the power eighteen, ঠিক আছে। তো দেখ এখানে দেখ, যদি হালকা পরমাণুটা দেয় ওর ভিতরে কি বেশি পরমাণু থাকছে। তো আমরা খালি চোখে কোনো বস্তুকে যতটা দেখতে পাই হাতে দিতে পারি, আমরা যতটা খালি চোখে দেখতে পাই তাকে হাতে নিতে পারি, ঠিক আছে। তাতে কোটি কোটি পরমাণু থাকে, যেরকম এই পেনটা, এখানে কোটি কোটি কি থাকে, এই যে স্ট্যান্ডটা, এখানে কোটি কোটি পরমাণু, খুব ছোট্ট হলেও পরমাণু একটুখানি ভর বা আয়তন আছে, ভর বা আয়তন আছে, না হলে চোখে দেখার মতো কোনো জিনিস ভর বা আর আয়তন থাকতো না। কোনো দাঁড়িপাল্লা দিয়ে পরমাণুর ওজন সরাসরি মাপা যায় না, দাঁড়িপাল্লা দিয়ে মাপা যায় কি না। বিজ্ঞানীরা অনেক অনেক অন্য পরীক্ষা থেকে পরমাণুর ভর আয়তন হিসাব করে বার করেছেন। পরমাণু জুড়েই আহ অণু তৈরি, অনেকগুলো পরমাণু জুড়ে জুড়ে কি হয়, অণু তৈরি হয়। কি তৈরি হয়? যে কোনো অণু হাইড্রোজেনের পরমাণুর চেয়ে বড়, তাই তাদের খালি চোখে দেখা যায় না। অণুদের ভর আয়তন সরাসরি মাপা যায় না, ঠিক আছে। আচ্ছা, এবার হচ্ছে পরমাণুর, এটা বুঝতে পারলি পরমাণুর মানে কোনটা ভারী কোনটা হালকা, কত সংখ্যক পরমাণু থাকে না থাকে। তো দেখ পরমাণুর তুলনায় পরমাণুর নিউক্লিয়াস কতখানি ছোট বলতো? এটা তাহলে পরমাণু, ঠিক আছে, এটা পরমাণু, এর যে নিউক্লিয়াস এখানে কি থাকে, প্রোটন প্লাস নিউট্রন, এটা হচ্ছে নিউক্লিয়াস বা কেন্দ্রক বলবো আমরা, কি বলবো, নিউক্লিয়াস বা বল।
কেন্দ্র।
এবার যে এই পরমাণুর তুলনায় এটা কতটা ছোট, নিউক্লিয়াসের ব্যাসের তুলনায় পরমাণুর ব্যাস প্লাস এক লক্ষ গুণ বেশি। কত লক্ষ গুণ বেশি? নিউক্লিয়াসের ব্যাসের তুলনায় আহ পরমাণুর ব্যাস প্রায় এক লক্ষ গুণ। এর মানে নিউক্লিয়াসকে যদি এক সেন্টিমিটার ব্যাসে একটি মার্বেলের বড় মতো দেখা হতো, তাহলে পরমাণুটা হতো একটা মস্ত গোলক যার ব্যাস এক কিলোমিটার। ভাবতে পারছিস? যদি এটা যদি মার্বেল হয়, নিউক্লিয়াস যদি একটা ছোট্ট মার্বেল হয় কিনা, তো এই পরমাণুটা হতো প্রায় এক কিলোমিটার জুড়ে। এক লক্ষ গুণ এখানে আছে।
কি বুঝতে পারছিস না? ঘুরে যা, ঘুরে যা, এই ঘুর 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 ঘুর।
বলুন আর বলুন।
এই আর একবার বলুন, ওর সাথে খেলা করছিস তুই?
এই খেলা
দেখলাম তো আমি, বেয়াদব কোথাকার। দেখ, নিউক্লিয়াসটা যদি এই এতখানি হয় কিনা, এর ব্যাস যদি এতখানি হয়, তোর পরমাণুটার ব্যাস কতখানি হবে বলতো? এর থেকে এক লক্ষ গুণ বেশি। একটা যদি মার্বেল এটা হয় তাহলে এক কিলোমিটার পর্যন্ত যাবে, মানে নিউক্লিয়াসের তুলনায় পরমাণুর ব্যাস হচ্ছে কত? এক লক্ষ গুণ বেশি। কত গুণ বেশি?
এক লক্ষ গুণ বেশি।
এক লক্ষ গুণ বেশি।